নমস্কার বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের সোমবার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা প্রায় অনেকেই জানেন শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে মনোবাসনা পূর্ণ হয়। আপনারা যে সকল বন্ধুরা মনস্কামনা পূর্ণের জন্য ষোলো সোমবারের ব্রত করবেন ভাবছেন, তারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবার সংকল্প করে ষোলো সোমবারের ব্রত পালন করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালে কয়টি সোমবার পড়তে চলেছে এবং মহাদেবের পুজোয় সোমবারে কি কি অর্পণ করবেন এবং কি কি ভুলে অর্পণ করবেন না তা আমি বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তার সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, সোমবার হলো ভোলেনাথের বার, তবে সারা বছরের সোমবারের চেয়ে শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব অনেক বেশি। শিবপুরাণে বলা আছে, শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করলে তার ফল একশো আট গুণ বৃদ্ধি পায়। সারা শ্রাবণ মাস শিবলিঙ্গকে জলে রাখা উচিত, তাহলে তা অত্যন্ত ফলপ্রদায়ী। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের শিবমন্ত্র জপ করলে এবং শিবের স্তোত্র ও অষ্টোত্তর শতনাম অর্থাৎ শিবের একশো আট নাম পাঠ করলে বা শুনলে ভগবান ভক্তের মনস্কামনা পূরণ করে। প্রতি সোমবার সারাদিন উপবাস থাকতে না পারলেও বেলা বারোটা পর্যন্ত উপবাস থেকে স্নান করে শুদ্ধ হয়ে একটি তামার পাত্রে শিবলিঙ্গ বসিয়ে তামার ঘটিতে ঘি, মধু, দুধ, দই, জল, আখের রস বা চিনি দিয়ে পঞ্চামৃত বানিয়ে ভোলেনাথকে অভিষেক করুন। তারপর চন্দন সহযোগে বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফুলের কাটা, আকন্দ ফুল সহ পাঁচটি ফল ভগবানের উদ্দেশ্যে অর্পণ করবেন। মনে রাখবেন, তুলসী পাতা এবং কেতকী ফুল ভুলেও মহাদেবকে অর্পণ করবেন না। বন্ধুরা, সোমবারে ভোলেনাথের পুজো অত্যন্ত মনোযোগ দিয়ে করুন, যা অত্যন্ত ফলপ্রদায়ী হয়ে থাকে। একাধিক হিন্দু শাস্ত্রে উল্লেখ পাওয়া গেছে, প্রতি সোমবারের পুজোয় ভোলেনাথকে গম অর্পণ করলে নিঃসন্তান দম্পতির সন্তান প্রাপ্তির আশা কিন্তু অনেক বেড়ে যায়। সোমবারের পুজোয় ভোলেনাথকে যব অর্পণ করলে যে কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে পারেন এবং বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থাকে তাহলে তা দূরীভূত হবে এবং বাড়িতে শুভ শক্তি বজায় থাকবে, শান্তি ও সমৃদ্ধি বাড়িতে বজায় থাকবে। দীর্ঘদিনের কোনো ব্যাধি বা রোগ থেকে যদি আপনারা মুক্তি পেতে চান তাহলে সোমবারের পুজোয় ভোলেনাথকে তিল অর্পণ করুন। তিল ভগবানের অত্যন্ত প্রিয়। মনে রাখবেন, তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তাহলে তা অত্যন্ত ফলপ্রদায়ী হয়।
শ্রাবণ মাসের সোমবারে অবশ্যই ভোলেনাথ এবং মাতা পার্বতীর আরতি করবেন সকাল সন্ধে। এতে যদি কারো জন্মছকে কালসর্প দোষ থাকে, গ্রহের দোষ থাকে, তাহলে তা কেটে যাবে। শ্রাবণ মাসের যে কোনো সোমবার রুদ্রাক্ষের মালা ধারণ করুন, তা অত্যন্ত ফলপ্রদায়ী হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসের সোমবারের তারিখগুলি। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়তে চলেছে। প্রথম সোমবারটি পড়েছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, দ্বিতীয় সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ, তৃতীয় সোমবার আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, চতুর্থ সোমবার চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।